spicy আহারে ঢেঁড়স দিয়ে একটি খুবই সুস্বাদু recipe তৈরি করব, দই ভেন্ডি বা দই ঢেঁড়স, যা প্রায় 10 মিনিটের মধ্যে এবং অল্প উপকরণে তৈরি হয়ে যায়। দই ভেন্ডি তৈরির জন্য নিয়েছি 500 গ্রাম ঢেঁড়স। ঢেঁড়স ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কেটে নিচ্ছি মাথার দিক আর পেছন দিক ফেলে মাঝ বরাবর অর্ধেক করে। সব ঢেঁড়সগুলি এইভাবেই কেটে নিয়েছি। প্রথমেই দইয়ের মিশ্রণটি বানিয়ে নেব। এখানে দই 1 কাপ নিয়েছি। দইয়ের মধ্যে দিলাম হলুদ 1/4 টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, ধনের গুঁড়ো 1 টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন আর গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢেঁড়সগুলিকে ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে 2 থেকে 3 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। এর সাথে হলুদ আর লবণ সামান্য দিয়ে দিলাম। ঢেঁড়সগুলোকে ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। এই সময় গ্যাসের ফ্লেম হাইতেই রাখব। ঢেঁড়সগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, অন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। এবারে গ্রেভিটা বানিয়ে নেব। তো গ্রেভির জন্য কড়াইতে আরও 2 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে জিরা হাফ টিস্পুন, আদা রসুন আর কাঁচা লঙ্কা কুচি 2 টেবিল স্পুন দিয়ে দিলাম। 1 মিনিট মতো রসুন নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নেব। কালার চেঞ্জ হয়ে এসেছে। এবারে পেঁয়াজের মধ্যে অ্যাড করছি দইয়ের মিশ্রণটি, সাথে 1 স্পুন লবণ দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলা 5 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়েছে দেখুন। 5 মিনিট পর ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দেব 4 থেকে 5 মিনিটের জন্য লো ফ্লেমে। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। অসাধারণ স্বাদের দই ভেন্ডি তৈরি। রুটি বা পরোটার সাথে সার্ভ করুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।